আসসালামু আলাইকুম সবাইরে জানাই। আর সকালবেলা উঠিয়া আজকে কিতা কর্ম আর শেয়ার দিলাম সবার সাথে, আশা করি বালা লাগবো, সবাই দেখবা। আর আমি যেভাবে বানাইছি যদি বালা লাগে আপনারা বানাইয়াও খাইতে পারবা। তো সকালবেলা উঠিয়া কিতা করছি, পুরানা ভাত আসলো গরো, আর একটা ডিম লইলাম, আর লইলাম বাখর পাতা, আর লইলাম লবণ, তার সাথে দিমু তেল, খাটিয়া রাখছি পেঁয়াজ। বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম আস্তে আস্তে আমার সকালকুর নাস্তা। আসলে আমার প্রিয় খাবার, তাই আমি তোমরা সাথে শেয়ার করি। আর সুপারি খাইয়া খাইয়া মারতে হয়, সুপারি না থাকলে বুঝি ব্রেইনে কাম করে না। আর ওই ধারে রাখছি কি ফান, আর গটটা তো আর বাঙ্গা রাঙ্গা সবাই জানরা, এখনও ঠিক হয় নাই। আস্তে আস্তে ঈদ পরে অবশ্যই কাজগুলা শেষ হইয়া যাইব, দোয়া করবা সবাই। আর দরজাটা খুলিয়া রাখছি, আমার নাতি ঘুমিয়ে আছে। আর সকালবেলা আমি উঠটা খিতা করলাম, ভাত পিরান করলাম। আমার নাতি চিল্লার পেঁয়াজের গন্ধ করে এখানে, নানু পেঁয়াজের গন্ধ করে এখানে। তো যাই হোক, আপনারা পাশে থাকবা, পাশে থাকিয়া আমার রান্নাগুলা দেখবা। তো বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া দিছিলাম ফানোর মাঝে একটু তেল, অল্প তেল দিয়া দিলাম, খাইটা রাখা একটা পেঁয়াজ, তার সাথে দিয়া দিছি আধা চামচ লবণ। আর পেঁয়াজটা একটু মশমশা করিয়া বাইজিয়া নিলাম। আর তারপরে দিয়া দিলাম খিতা ডিম, আর ডিমটা একটু মশমশা করে পেঁয়াজের সাথে বাইজিয়া নিলাম। আর ভাতগুলারে কি করছি, হাত দি ভাঙ্গিয়া নিলাম, আর তারপরে দিয়া দিলাম ভাত। আর ভাত দেওয়ার পরে কি দিমু, দিয়া দিমু বাখর পাতা। তো অবশ্যই যদি ভালো লাগে দেখবা আপনারা, আর বানাইও খাইবা। আমরা তো দেশও ভাত পিরান খাইতাম সকালবেলা নাস্তা, খুব মজা লাগতো দেশের ভাত পিরানগুলা গিয়া। তো আমার অভ্যাসটা রইয়া গেছে, কারণ আমি মাছে ভাতে বাঙালি। আর বাচ্চারা বুঝি আমার জানার মাঝে শান্তি পাই না, জানে বুঝি অশান্তি করে, দক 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 করে আমার একটু সময় পরে। তো চারটা ভাত যদি খাইলে গন্যা কি চারটা ভাত খাইলেও বুঝি আমার ব্রেন শান্তি হয়ে গেছে। তো আমার ফেভারেট খানি হইল কিতা ভাত। ভাত বিরান করিয়া চা এক কাপ বানাইয়া খাইমু, আর তারপরে রান্না করমু। তো রান্নাও করমু, তাই তোমরা সাথে শেয়ার দিছিলাম। আর একদিন দেখাইছিলাম জলফাই যেনে, জলফাই নাই আমড়া, আমড়ার গুড়ি বেলফই, আমড়া বেলফই নাই। তো আমড়া রান্না করমু গিয়া আজকে ফুটি মাছ দিয়া, ছোটো ছোটো আমড়া, আর খুবই মজাদার হইব, হাতর মাখানির মতো রান্না করমু অল্প তেল দিয়া। প্রথম নাস্তা খাই, তারপরে দেখাইমু তোমরা রে। পুঁটি মাছ ভিজাইয়া রাখছি, আমড়া খাটিয়া রাখছি, আর সেই দিন তো দেখাইছিলাম অল্প কিছু। তো আজকে দেখবা কিভাবে রান্না করছি। রসুন দিমু বেশি করিয়া, আর মশলা দিমু কমাইয়া।
তো ভাতগুলো আমি মশমশা করিয়া বাইজিয়া নেই। আর আজকে খাইমু কিতা চানাচুর। ও চাচি চানাচুর বাজা, চাচি খাইলে চাচা এমনিও হইয়া যাইবা তাজা। চাচির পেটও যদি যায় চাচার পেট ভরিয়া যাইব চানাচুরে। তো চানাচুর বানাইমু দেশি লেম্বু খাইটা, দেশি পেঁয়াজ দিয়া, কাঁচামরিচ, বাখর পাতা, মাস্টার অয়েল দিয়া গুরুত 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 করিয়া চানাচুর খাইমু। তো ভাত যত মশমশা করে বাজা হইব আসলে মজা লাগে। আর তার সাথে আছে শুকনা মরিচ ভাজা, পাইছি আমার শুকনা মরিচের জারটা তুকাইতে তুকাইতে খুঁজতে খুঁজতে কি তুকাই তুকাই না খুঁজতে খুঁজতে পাইছি, কোথায় জানি ঢুকিয়া গেছিল বক্সর মাঝে। তো আজকে শুকনা মরিচ দিয়া ভাত বিরান খাইমু আর এক কাপ চা। তো বিসমিল্লাহির রহমানির রহিম মাছ ভিজাইয়া রাখছিলাম, আর বেলফই আমড়ারে খাটিয়া রাখছি, দৌড় যা খালি বেলফই বেলফই করি। তো ফুটিগুলা কিছু বড় বড় আছে, আজকে আর মাথা ফালাইব না, মাথা সহারে দিলাইম, মাথা সাথে থাকবো ফুটির আর রান্না করবো। তো ফুটিগুলা বানাইয়া নেই, খালি লেজগুলা খাটিয়া নিও, আর তারপরে রান্না করি। তো রান্নার জন্য কি করছি, ওই ধারে ভাত বইয়া দিছি, আর কি করলাম হাঁড়ি আনি গিয়া দৌড়ি দৌড়ি আনা লাগে সিটিং রুম তো সব কিছু। আর ওখানে চাউল বা করছি, আর কিছু কাজগুলা শেষ হইয়া যার আস্তে আস্তে আল্লাহর রহমতে। স্টোর রুমে শেলফও লাগাই লইয়া গেছে জিনিস সকল তৈবার লাগে। আর দুইটা ইউনিট রয়েছে, আর ইলেকট্রনিক ইলেকট্রিক কাজগুলা রইয়া গেছে বাকি। তো পরবর্তীতে দেখবা রঙের দরজাও লাগাই লইয়া গেছে। দরজাটা আমার অনেক সুন্দর ফোল্ডিং দরজা। আসলে আমার পাকঘরের জায়গাগুলা কম, তার জন্য বড় বড় জিনিস রাখা যায় না, আর জিনিস কমাইলে তো ফোল্ডিং ডোর তো খারাপ আছে ভালো লাগে আমার ভিডিও কইবাই। আর সুন্দর করে তো তোমরার মতন গুছাইয়া গাছাইয়া কেমন করে কইতাম পারি না রে বাই বই নকল কথাগুলা তো বুঝিয়া নিবাই। তো আমি ওখানে কি করলাম, হাঁড়িতে দিয়া দিছিলাম অল্প তেল, তারপরে রসুন খাটিয়া কুচি করিয়া দিয়া দিছিলাম রসুন, আর তারপরে দিয়া দিছি পেঁয়াজ। পেঁয়াজ দেওয়ার পরে মশমশা করিয়া বাজিয়া নিয়া কি দিমু মশলা, মশলা দিমু হলুদ গুঁড়ো না লবণ দিছি, আর হলুদ গুঁড়ো দিছি অল্প, আর বলস কারি পাউডার সামান্য একটু এক চিমটি মরিচ গুঁড়ো দিয়া ভালো করিয়া খসিয়া নিলাম। তারপরে দিমু একটু পানি, পানি দেওয়ার পরে আরবারও সুন্দর মতে খসিয়া নিমু। তারপরে মাছ ওই ধারে আমার ভাত হইয়া গেছে, আল্লাহর রহমতে আল্লাহর নিয়ামত। একধারে রাঁধছি সাদা ভাত আর একধারে রাঁধছি বয়েল রাইস, উনার ভাত যেন এখন ইজি কুক রাইস। তো আমি খাই বয়েল সিদ্ধ চাউলের ভাত, আমার মেয়ে খায় সাদা রাইস। সাদা রাইস কিতা বয়েল ছাড়া। তো একটু পানি দিলাম, পানি দিয়া আরবারও খসিয়ে নিমু। আর জলফই আর মাছ এখন একসাথে করিয়া রাখছি, আর তারপরে দিয়া দিমু। মাছগুলা লবণ দিয়ে ভালো করে দইয়া নিলাম, জলফাইরেও দইয়া নিলাম, তো একসাথে সব কিছু দিমু। দিয়া ভালো করে নাড়াচাড়া করিয়া একসাথে জোল দিয়া দিমু, কারণ ছোটো মাছ একসাথে জোল দিলে মাছগুলা বাংতো না, নাইলে বাঙ্গিয়া যাইব। তো খারার মজা লাগে ফুটি মাছ হইবা, আসলে ছোটো নাই ফুটিগুলা বড় আছে তার জন্য সুন্দর লাগে, আর ছোটো ছোটো ফুটি খাইতাম পারি না, গোসা গোসা লাগে। তো একটু কষিয়ে নিছি অল্প, আর তারপরে আমার পরিমাণ মতো জোল বাখর পাতা দিয়া ঢাকনা দিয়া ডাক্কা রাখ মোহরা দিয়া কি। তো খুবই মজাদার হয়েছে সত্যি কইরাম, ওভাবে রান্না করিয়া খাইয়া দেখবাই হাতে মাখানোর মতন অসাধারণ একটা তরকারি। আর খাইমু আজকে ওই চাচি চানাচুর বাজা কইলাম জানে চাচি চাচা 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 বুঝছো নি। তো চানাচুরের জন্য একটা লাল পেঁয়াজ কাটিয়া নিমু, বাখর পাতা, কাঁচামরিচ, আর দিমু অল্প বাংলাদেশি লেম্বু লেমন, আর দিমু কিতা সরিষার তেল, খাঁটি সরিষার তেল। দৌড়ে নেবে আমার ফোনে দৌড় দিলাইছে বুঝছো নি, দৌড় দিলে রঙ্গিলার মতন দৌড়ে। তো যারা রঙ্গিলারে ভালোবাসিয়া সাপোর্ট দিলায় অনেক দিন অন্তত ভালোবাসা ছাড়া খেয়ে দিমু। আর যারা নফরত করায় নফরত করতে থাকতো থাকো বুঝছো নি, একদিন নফরতের মাঝে মহব্বত হইয়া যাইব। কারণ জানি না, কারণ এত নফরত কিসের জন্য। दुश्मन न करे दूस ने भी काम किया है, उम्र भर की जिसने मेरा नाम दिया है। রঙ্গিলা সাপোর্টের জন্য, সহযোগিতা করার জন্য। दुश्मन न करे दोस्त ने वो काम किया है, उम्र भर के जिसने मेरा नाम दिया है, তোফা মে আজমাই গো মাই, কত মজার তরকারি হইছে। জলফইয়ার উনার ভাত, সিদ্ধ চাউলের ভাত খাইমু, কি মজা কি মজা হইয়া গেছে মাশাআল্লাহ আমার তরকারি হইয়া গেছে। দেখছো নি মজাদার আমড়া দিয়া ফুটি মাছের তরকারি। যদি কারো গেছে ভালো লাগে এইভাবে রান্না খাইয়া খাইবা, রান্না করিয়া খাইবা। আর চানাচুর খাইমু দেখছো নি, কাঁচামরিচ, বাখর পাতা, বাংলাদেশি লেম্বু, বাংলাদেশি পেঁয়াজ, তারপরে দিমু খাঁটি সরিষার তেল, আর তেল দিয়া গুটমু বালা করিয়া ডাকনা লাগাইয়া আর এইভাবে চানাচুর খাইমু। যদি বালা লাগে খাইবা। লন্ডন মিক্স, বোম্বাই মিক্স না, লন্ডন মিক্স চানাচুর। মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না, যা বুঝার বুঝে গেছি, আসলে আমায় তুমি ভালোবাসো না। মুখে বলো ভালোবাসো, কাছে ডাকি কাছে আসো না, আসলে আমায় তুমি ভালোবাসো না। কি সুন্দর মসমসা চানাচুর, বুঝছো নি? খাইয়া দেখবাই। বুঝিনি কালো কোকিল কখনো বাসেনি বাসা, সাগরের নোনা জলে মিটে না তৃষা। বুঝিনি কালো কোকিল কখনো বাসে না বাসা, বাদে না বাসা, বুঝছো নি? সাগরের নোনা জলে মিটে। আজকের ভিডিও রইল এখানেই শেষ করিয়া দিমু। চানাচুর খাইমু, আর খারু ভালো লাগলে বানাইয়া খাইবা চানাচুর ফ্রাইড রাইস আমরা দিয়া পুঁটি মাছ তরকারি। কথার মাঝে কোনো ভুল ত্রুটি হইলে ক্ষমা করিয়া দিবা। আর যারা এত ভালোবাসার সাপোর্ট দিরা অন্ততনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর আমার মতন যারা এই প্ল্যাটফর্মে আসেন ইউটিউবে, দোয়া করি সবাই এগিয়ে যাওকা। আর যারা এখনও হিংসা কররা, আস্তে আস্তে মহব্বতে আল্লাহ যেন জড়িয়ে দেন।